আপনি আসল ভিডিওতে কিন্তু ক্লিক করেছেন এবং আসল কথাগুলোই। তো আমি যেগুলো রিয়েল কথা বলতে যাচ্ছি এগুলোর সাথে আমি অনেক পরামর্শ করছি যে এগুলা বাস্তব কি বাস্তব না। তো যদিও এইগুলা বাস্তব, তো যার কারণে আমিও কাজ করি। যদিও আমার এই লিঙ্কটা ফার্স্ট লিঙ্ক দিছিল আমার আপু, আমি যদিও বিশ্বাস করিনি, আমার আপুকে নাকি ওর ছোট আপু দিছিল, তো তখন বিশ্বাস করলাম যে তো এটা যেহেতু সত্য তার কারণে আমি কাজটা করি। এবং হ্যাঁ, এটা সত্য, এক রিফার প্রতিদিন পেমেন্ট পাই, আমি দেখি চেক করি। তো এটা করতে বাস বেশি কিছু লাগবে না, রিফার শুধু রিফার করবে। তো আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারো। তো হোয়াটসঅ্যাপে যোগ হও, হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে অ্যাড হয়ে আমাকে মেসেজ দাও যে ভাই আমিও ইনকাম করতে চাই আপনার মতো। তো ইনকাম করতে চাইলে আমাকে নক দাও, আমি তোমাদেরকে রিপ্লাই দিব, প্রতিজনকে রিপ্লাই দিব এবং রিফার করে দিব। এবং সবাই কাজ করবেন এবং ইনকাম করবেন। আরো নতুন নতুন এইরকম ভিডিও আনবো যেগুলো থেকে সত্তর টাকা পাওয়া যাবে। অনেকে অনেক কাজ করো, কোনো কাজ হয় না এবং টাকা ওঠে না। কোনো কেউ কেউ হোয়াটসঅ্যাপে কাজ করে, কেউ আবার টেলিগ্রামে কাজ করে। তো অনেকেই ফেক হয়, অনেকেই স্ক্যাম করে, এগুলা কোনো কিছু হয় না। টাকা চায়, অনলাইন অ্যাক্টিভ করার জন্য একশো টাকা চায়, কাজ হয় না। তো এইগুলা বলি কি, এইগুলার থেকে কোনো কাজই হইব না। তো তোমরা আমার মতো এইরকম রেফারের কাজটা করো এবং অনেক আলহামদুলিল্লাহ অনেক কিছুই করতে পারবে এই টাকা দিয়ে। তো যদি আমাদের আমার এক সপ্তাহ ধরে কাজ করছি, আমি বিয়াল্লিশশো করছি, বিয়াল্লিশশো টাকা হয়েছে। যদি আমি বিয়াল্লিশশো করতে পারি নাই, আটত্রিশশো এবং পঁয়ত্রিশশোর মতো করছি। আমি যে রিফার করছি যাকে, সে অন্যজনকে রিফার করছে, যার কারণে আমি লাভ কমিশন এত পাইছি। তো কমিশন কিন্তু অনেক অনেক কমিশন পাওয়া যায় যদি এইগুলা থেকে থার্ড জেনারেশন, সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন থাকে। তো বেশি তাই দেরি না করে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হে অলরাইট গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি কিন্তু তোমাদের ইউটিউবার, নতুন ইউটিউবার। তো আমি কিন্তু ইনকাম অ্যাপস নিয়ে আসছি, ইনকাম লিঙ্ক এবং অ্যাপ। তো যেখান থেকে তোমরা সত্যিকারের টাকা ইনকাম করতে পারবা এবং বিকাশ নগদ রকেটে পেমেন্ট করতে পারবা খুব সহজেই। তো চাইলে তোমরা অনেকে কাজ করতে পারো। তো কাজটা হলো রিফারে, প্রতি রিফারে দুইশো টাকা এবং কাজ করলে ষাট টাকা। তো অনেকেই চায় ট্রেডিং, কালার গ্রেডিং, মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং করবে। তো এগুলা বলি কি, এইগুলা করতে গেলে পিসি লাগে আর কি, ভালো ফোন লাগে। যদি আমাদের ভালো ফোন নেই, পিসি নেই, তো আমরা ওটা কাজ করতে যাই না। তা ওটা ফ্রিল্যান্সিং করতে গেলে আমাদের ক্লাস টেন মানে ক্লাস টেন পাস করতে হবে এবং এসএসসি এর সার্টিফিকেট লাগবে। তো ওইটা না হলে আমরা মার্কেটিং, কালার গ্রেডিং এবং ট্রেডিং করতে পারবো না, তো ফ্রিল্যান্সিংও করতে পারবো না। তো আপনারা চাইলে এই আমার মতো এইরকম ঘরে বসেই এইরকম কাজগুলো করতে পারেন। তো রিফার করে কিন্তু আমি অনেক অনেক টাকা ইনকাম করছি, কিছুদিনের ইনকাম। তো আপনারা যাকে রিফার করবেন তার কাছ থেকে দুইশো টাকা পাবেন এবং সে যদি অন্যজনকে রিফার করে ফার্স্ট জেনারেশন তিরিশ টাকা, সেকেন্ড জেনারেশন বিশ টাকা, থার্ড জেনারেশন হচ্ছে দশ টাকা। তো তোমরা চাইলেই এগুলো কাজ করতে পারো। তো তোমরা যারা করতে চাচ্ছ ফ্রিল্যান্সিং, ট্রেডিং এইগুলা বা এগুলো করতে টাকা পয়সা লাগে অনেকে এবং নেট লাগে, অনেক খরচ করা লাগে। তো আমার মতো আগে ঘরে বসে এই সহজ সহজ কাজগুলো শেখো, তারপরে পরে দূরে যাও। তো এই ভিডিওটা যদি আমার কাছে আপনাদের কাছে ভালো লাগে, আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন যে ভাই আরো এরকম ভিডিও বানাও। তো আমি কিন্তু রিয়েল রিয়েল ভিডিও বানাবো, কোনো ফেক বানাইবো না। যদি ফেক ভিডিও বানাই আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যাও, হ্যাঁ কোনো প্রবলেম নেই। তো যার কারণে আমি সাবস্ক্রাইবার চাই যে সাবস্ক্রাইব করে দাও, আমি রিয়েল রিয়েল ভিডিও বানাই, কোনো ফেক ভিডিও বানাবো না, রিয়েল কথা বানাবো। তো এইগুলা আজ তোমরা লিঙ্কে গেলেই বুঝবে যে এইগুলো সঠিক না ব্যাঠিক না মিথ্যা না ফেক না স্ক্যাম, এগুলো দেখলেই বুঝবেন। ওখানে প্রতিনিয়ত আমাদেরকে চ্যালেঞ্জ হচ্ছে, আবার অ্যাড দেখেও টাকা ইনকাম করতে পারো তোমরা।